চেন্নাই সুপার কিংসের এইপ্র্যাকটিস কিটটা আসছে মৌসুমে আর পরা হবে না মুস্তাফিজুর রহমানের। নিলামের টেবিলে লড়াই করেও ফিজকে নিতে পারেনি চেন্নাই, ব্যর্থ দিল্লি ক্যাপিটালস। নয় কোটি বিশ লাখ রুপি, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বারো কোটিতে দ্য ফিজ কলকাতা নাইট রাইডার্সে। তবে আইপিএল এর পুরো আসর খেলা নিয়ে এখনও শঙ্কা আছে মুস্তাফিজের। প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী পুরো আইপিএল খেলার অনুমতি পাবেন না মুস্তাফিজ, কিন্তু কেন, আছে কারণ। দুই হাজার ছাব্বিশের এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সমান তিন ম্যাচের ওয়ানডে আর T20 সিরিজ, যা ক্ল্যাশ করছে সরাসরি আইপিএল এর সময়ের সাথে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উনিশতম আসর শুরু হবে ছাব্বিশ মার্চ আর শেষ হবে একত্রিশে মে, এমনটাই সূচি। এর মাঝে বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজ, অর্থাৎ এই সিরিজের আগে এবং পরে আইপিএল খেলার ছাড়পত্র পাবেন মুস্তাফিজ। মাঝের সময়টুকু থাকতে হবে জাতীয় দলের সাথে। সবকিছু জেনেই অবশ্য মুস্তাফিজকে নিয়েছে কলকাতা, কারণ ক্রিকেট বোর্ড আগে থেকেই আইপিএল ম্যানেজমেন্টকে জানিয়ে দেওয়া হয়েছিল কতটুকু সময়ের জন্য এই টুর্নামেন্ট খেলার ছাড়পত্র দেওয়া হবে মুস্তাফিজকে। সব ফ্রাঞ্চাইজিও সেটা জানতো, তবুও তাকে নিয়েছিল তুমুল আগ্রহ। যদিও সেই হিসেব কষলেও মুস্তাফিজ টুর্নামেন্টের বেশিরভাগ অংশই খেলার সুযোগ পাবেন। ক্রিকেট পাড়ায় অবশ্য গুঞ্জন, মুস্তাফিজের পক্ষ থেকে পুরো আসর খেলার অনুমতি চেয়ে আবেদন করা হতে পারে। খুব স্বাভাবিকই না, যাকে ঘিরে এত আগ্রহ, ইতিহাসের সর্বোচ্চ দামে দল পাওয়া বাংলাদেশি ক্রিকেটার। বেশিরভাগ সমর্থকই হয়তো চায় মুস্তাফিজ এই সুযোগটা পাক। আপনার কি মনে হয় সুযোগটা পাওয়া উচিত কি? মুস্তাফিজকে খুব করে চেয়েছিল দিল্লি। গত আসরে এই দলটাতেই মুস্তাফিজ খেলেছে, খেলছে একই ফ্র্যাঞ্চাইজির দল আইএল টি টোয়েন্টির দুবাই ক্যাপিটালসেও। তবে শেষমেশ দিল্লি চেন্নাইকে ছাপিয়ে গেল শাহরুখ খানের কলকাতা। সাকিব আল হাসান, লিটন দাসের পরে এবার মুস্তাফিজ। যেমনটা শুনছিলেন, প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী মুস্তাফিজ পুরো আসর খেলার সুযোগ পাচ্ছেন না। তবে কে জানে, দ্য ফিজের প্রতি এত আগ্রহ দেখে মুস্তাফিজের ইচ্ছার প্রেক্ষিতে সেই সিদ্ধান্তে কিছুটা হলেও পরিবর্তন আসতে পারে, আসার সম্ভাবনাও আছে। ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলার ব্যাপারে ক্রিকেট বোর্ড বেশ ইতিবাচক, আর আইপিএল হলে তো কথাই নেই। সেখানে মুস্তাফিজ দল পেয়েছেন রেকর্ড দামে। বাহরুষ প্রত্যয়, BDCricTime.